নজর রাখবো পরবর্তী সংবাদে। সংগঠনের প্রতিমা ভৌমিক ভীষণই গুরুত্বপূর্ণ একটি নাম এবং এই প্রতিমা ভৌমিককে চাইছে কেন্দ্রীয় নেতৃত্ব। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কোথাও গিয়ে চাইছে প্রতিমা ভৌমিককে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে লোকসভা, সেই লোকসভায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে দিল্লি। এবার কি তবে সংগঠনে আরো বড় কোনো দায়িত্ব পেতে চলেছেন রাজ্যের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক? ইতিমধ্যে বড়সড় প্রশ্ন। ইতিমধ্যে রাজ্যের পশ্চিমের যে লোকসভা আসন, সেখান থেকে প্রার্থী ঘোষণা করা হলো বিপ্লব দেবকে। তাহলে কি প্রতিমা ভৌমিকের জন্য অন্য কোনো কিছু অপেক্ষা রয়েছে? কথা বলবো নিউজ ভ্যানগার্ডের এক্সিকিউটিভ এডিটর নীল জুড়ে গেছে টেলিফোন লাইনে। নীল, ইতিমধ্যে প্রতিমা ভৌমিক ভীষণই গুরুত্বপূর্ণ রাজ্য রাজনীতির অঙ্গনে। আমরা এখন প্রায় সময় দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে তিনি চষে বেড়াচ্ছেন সংগঠন বিস্তারের কেন্দ্র করে। সেই জায়গাতে কি দিল্লি অন্য কিছু ভাবছেন এই মুহূর্তে প্রতিমা ভৌমিককে নিয়ে?
দেখো, প্রতিমা ভৌমিক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং তাকে এবছর প্রার্থী এখনো পর্যন্ত বিজেপির যে একশো পঁচানব্বইটি যে প্রার্থী ঘোষণা করেছেন তার মধ্যে প্রতিমা ভৌমিক নেই। এবং যদি বড় কোনো অঘটন না ঘটে তাহলে প্রতিমা ভৌমিকের কিন্তু এবছর প্রার্থী হওয়ার সম্ভাবনা আর নেই বললেই চলে। রাজ্যের একটি আসন যেটি তার মূলত আসন ছিল সেখান থেকে সরিয়ে দিয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেবকে প্রার্থী ইতিমধ্যেই করেছে বিজেপি। তার নির্বাচনী যে প্রচার সেটাও শুরু হয়ে গিয়েছে। এখন তাহলে প্রতিমা ভৌমিকের স্থান কোথায় হবে? যেটা রাজনৈতিক মহলের একাংশের মতে প্রতিমা ভৌমিককে কিন্তু এর আগেই বিজেপি বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বলেছিল তাকে রাজ্যে ফিরে আসতে, তাকে রাজ্যে মন্ত্রিত্ব দেওয়ার কথা কিন্তু বারবার বিজেপি বলেছিল, কিন্তু তিনি সেই সময় সাংসদ পদ ছাড়তে চাননি এবং তিনি সরাসরি বিধানসভাতে তিনি কিন্তু নামতে চাননি, যার ফলে গত বছর যে বিধানসভা নির্বাচন সেখানে প্রতিমা ভৌমিক প্রার্থী হননি। প্রার্থী না হলে জয় না পেলে তো মন্ত্রী হওয়ার কোনো কথাই না। এখন প্রতিমা ভৌমিকের কাছে কি সুযোগ? একটাই সুযোগ, সেটা হচ্ছে প্রতিমা ভৌমিকের কাছে যে বিধানসভার উপনির্বাচন আছে সেখানে প্রার্থী হওয়া। কিন্তু দিল্লি সূত্রের খবর যে সেখানেও প্রতিমা ভৌমিককে নিয়ে খুব একটা কিছু ভাবছে না কেন্দ্রীয় নেতৃত্ব, বরঞ্চ প্রতিমা ভৌমিককে সংগঠনে কাজে লাগাতে চাইছে বিজেপি। এবং সব থেকে যেটা বড় কথা, বিজেপির মূল মিশন যে টার্গেট সেটা হচ্ছে বাংলা। তারা কিন্তু মোদী অমিত শাহ জুটি পঁচিশটি আসনে টার্গেট করেছে। সেই টার্গেটের মধ্যে কিন্তু প্রতিমা ভৌমিককে অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলাতে দেওয়া হয়েছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। এবং তৃণমূলের কার্যত বিগত কুড়ি বছর ধরে তৃণমূলের যেখানে গড়, সেই গড়ে কিন্তু প্রতিমা ভৌমিককে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং সেখানকার সবচাইতে বাংলার অন্যতম জনপ্রিয় সাংসদ তৃণমূল নেত্রীর ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভাতে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে। সাউথ চব্বিশ পরগনায় আরো একটি লোকসভা বিধানসভা লোকসভার দায়িত্বে তিনি রয়েছেন। পাশাপাশি সন্দেশখালী কাণ্ডেও কিন্তু প্রতিমা ভৌমিককে বিজেপির যে কেন্দ্রীয় টিম, সেই কেন্দ্রীয় টিমের মাথায় তাকেই রাখা হয়েছে, তাকে নেতৃত্ব দিতে দেখা গেছে। এহেন অবস্থায় যেখানে তিনি পশ্চিমবঙ্গের মতো তিনটি গুরুত্বপূর্ণ লোকসভার তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, সেই প্রতিমা ভৌমিক এবছর নির্বাচনে এ রাজ্যে কতটা সময় দিতে পারবে তা নিয়ে কিন্তু যথেষ্টই সংশয় রয়েছে বিজেপিরা। রাজনৈতিক মহলের একাংশের মতে তাহলে কি প্রতিমা ভৌমিককে এ রাজ্য থেকে সরাতেই ঘুরপথে পশ্চিমবঙ্গের এরকম তিনটি গুরুত্বপূর্ণ আসনে তাকে নামিয়ে দেওয়া হলো, এবং সেই জায়গাতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডায়মন্ড হারবার কেন্দ্র সেটা অত্যন্ত বিজেপির পক্ষে টাফ, এবং সেই জায়গাতে সবসময় দেখা গেছে বিগত দিনগুলিতে বিজেপির জামানত জব্দ হয়েছে সাউথ চব্বিশ পরগনা মূলত। সেই সাউথ চব্বিশ পরগনার দুখানা লোকসভাতে প্রতিমা ভৌমিককে দায়িত্ব দেওয়া হয়েছে, তার মানে তাকে কিন্তু বাংলায় সময় দিতে হবে। আর এই সময় যদি তিনি তার যদি তাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দলের তরফ থেকে তা যদি তিনি পালন করে, কার্যত কিন্তু এ রাজ্যের বিধানসভার উপনির্বাচন নিয়ে হয়তো সেইভাবে বিজেপি গুরুত্ব দেবে না। এবং রাজনৈতিক মহলের একাংশের মতে যে তার যে রাজ্যের জনপ্রতিনিধি যে কেরিয়ার সেটা কার্যত আপাতত কিছুদিনের জন্য শেষ হতে চলেছে বলেই মনে করছেন তারা, এবং তাকে সংগঠনে পাঠিয়ে দিয়ে যাতে এ রাজ্যের সংগঠনে তিনি খুব মাথা ঘামাতে না পারেন বা এ রাজ্যের সংগঠনে যাতে উপলবি সাবলবি এগুলো না হয় তার জন্যই কিন্তু সুকৌশলে কেন্দ্রীয় নেতারা এ রাজ্য থেকে সরিয়ে দিয়ে তাকে বাংলায় দেওয়া হয়েছে। কারণ তিনিও একজন বাঙালি, বাংলা ভাষা বাংলার একটি রাজ্যে পশ্চিমবঙ্গে দেওয়া হয়েছে, সেটাও বাঙালি প্রধান জায়গা, এইখানে কাজ করতে তার একটা খুব অসুবিধা হওয়ার কথা না। এই জন্যই তাকে পশ্চিমবঙ্গের তিনটি মূলত শক্ত ঘাঁটিতে দেওয়া হয়েছে। সেইখানের মধ্যে যদি কোনো একটিতে সসম্মানে পাশ করে তাহলে প্রতিমা ভৌমিকের বড় প্রমোশন হতে পারে, তাহলে কিন্তু সেই রকম ভাবে বড় কোনো প্রমোশন নেই, বরঞ্চ আস্তে আস্তে তাকে সংগঠনের দিকেই ঠেলে দিতে পারে বিজেপি। অর্থাৎ এই যে গতকাল তুমি যে কথা বলছিলে যে প্রতিমা ভৌমিককে কি সংগঠনে কি দায়িত্ব দেওয়া কি দায়িত্ব দেওয়া হয়েছে, অবশ্যই যেহেতু কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন এবং এখনো পর্যন্ত সুস্থ সবল রয়েছেন, দৌড়াতে পারেন, তার জন্য হয়তো একটা কোনো ভালো পদই তাকে দেবে দল। কিন্তু তাকে দল দেওয়ার পরেও তাকে কিন্তু কখনোই এ রাজ্যে সংগঠনে মাথা ঘামাতে দেবে না বিজেপি। প্রয়োজনে মানিক সাহাকে যাতে সংগঠন করতে পারে তার জন্য মানিক সাহাকে যাতে মানিক সাহা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী তিনি এবার প্রচারে প্রচার করবেন রাজ্য জুড়ে, কিন্তু তার পাশাপাশি প্রতিমা ভৌমিক কি এ রাজ্যে কতটা সময় দেবে তা নিয়ে কিন্তু যথেষ্টই সংশয় রয়েছে নেতারা। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জায়গাতে যদি শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারী প্রার্থী হয়ে যান, তাহলে কিন্তু সেই জায়গাতে অনেক বেশি সময় দিতে হবে প্রতিমা ভৌমিককে। তাই লোকসভা নির্বাচনের মধ্যেই যদি বিধানসভা নির্বাচন হয় তাহলে কিন্তু তিনি প্রচার অভিযান করতে পারবেনও না, এবং তিনি যদি বাংলার তিনটে আসনে সত্যি দায়িত্ব পালন করেন শেষ পর্যন্ত, তাহলে কিন্তু সেই সময়ও প্রতিমা ভৌমিকের হাতে থাকবে না বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সুপ্রীতি।
একেবারেই অনেক ধন্যবাদ তোমায় নীল। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাতে এবার সংগঠন বিস্তারের দিকেই বিশেষভাবে নজর রয়েছে কেন্দ্রীয় নেতৃত্বের এবং সেই কাজে লাগানো যেতে পারে প্রতিমা ভৌমিককে, এমনটাই ভাবছে কেন্দ্র, যেটা আমাদের সূত্রের খবর। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।